এই দিনটার মর্যাদা, এই দিনটার শান, এই সময়টার মর্যাদা বোঝানোর জন্য আমাদের এই দিনটাকে পেয়ে খুশি হওয়ার কথা না বেজার হওয়ার কথা? আরো জোরে বলেন, খুশি হওয়ার কথা। বেশি বেশি করে আমরা দুরূদ পড়ব, নামাজ পড়ব, কোরআন তেলাওয়াত করব। বিশেষ করে আজকে যারা রোজা রেখেছেন, আগামীকালকেও তারা রোজা রাখবেন। এই মহররমের 10 তারিখের মধ্যে অন্যতম পাওয়ারফুল আমল হলো এই 10 তারিখে একটা রোজা রাখা। আমার রাসূল বলে দিয়েছেন, এদিকে তাকান, আমার রাসূল বলে দিয়েছেন রমজানের রোজার পরে গুরুত্বপূর্ণ রোজা হলো মহররমের রোজা, আর ফরজ নামাজের পরে গুরুত্বপূর্ণ ইবাদত হলো রাতের নামাজ। আমার নবীজি বলেছেন, আমার আহলে বাইত, একদিকে আপনাদেরকে ছোট্ট একটা টপিক দিয়ে দিলাম, কি যে মহররম মাসের যে বরকতটা সেটা বুঝতে পারছেন তো? আরো জোরে বলেন, আরো জোরে। আর একটু বরকত বুঝাই দিব, আর একটু বুঝাই দেই। এই মহররম মাসের 10 তারিখ কেউ যদি কোনো এতিমের মাথায় হাত বোলায়, এমনে মহাব্বত কইরা, মায়া কইরা, শক্ত কইরা না, কি কইরা, মহাব্বত করে করে কেউ যদি কোনো এতিম অসহায়ের মাথায় হাত বুলিয়ে দেয়, আমার রাসূল বলেছে, ও আমার উম্মত, তোমার জন্য স্পেশাল নেয়ামত, এতিমের মাথায় যতগুলো চুল আছে রে, তোমার আমল নামায় ততগুলো চুলের সমপরিমাণ নেক আমার আল্লাহ বরাদ্দ দেয়। মহররম মাসের ফজিলত, মহররম মাসের বরকত শুধু এখানে এখান্ত নয়। আমার রাসূল বলেছেন, কেউ যদি মহররম মাসের 10 তারিখে কোনো অসুস্থ রোগীর সেবা করে, সমস্ত উম্মতে মুহাম্মদী রোগীর সেবার সওয়াব তার আমল নামায় ঢুকে যাবে। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। কেউ যদি এই মহররমের 10 তারিখে রোজা রাখে, কোনো ইফতার রোজাদারকে যেই কোনো কিছু সামর্থ্য অনুযায়ী যেই কোনো কিছু দিয়ে যদি ইফতারি করায়, আমার রাসূল জানিয়ে দিয়েছে, তোমার আমল নামায় সমস্ত উম্মতি মুহাম্মদীকে ইফতারি করার সওয়াব তোর আমল নামায় ঢুকে যাবে। তাহলে মহররমের 10 তারিখে এই যে আজকে রাত্রে একটা নামাজ আছে, তাহাজ্জুদের পরে পড়েন বা আগে পড়েন, মাত্র 4 রাকাত। কয় রাকাত? যেই সূরাটা পারেন সেটা দিয়ে পড়বেন, অবর্ণনীয় নিয়ামত। আগামীকালকে জোহরের নামাজের পরে, জোহরের নামাজের পরে আসরের আগে আপনারা 4 রাকাত, 8 রাকাত, 12 রাকাত, 2 2 রাকাত করে নামাজ পড়বে। অবর্ণনীয় নিয়ামতের নামাজ বন্ধ, আল্লাহ যেন কবুল করে নেয়, সকলে বলুন আমিন। আর জোরে বলুন আমিন। বন্ধুরে আমার, আজকের যে টাইম, আজকের যে সময়, অবর্ণনীয় এক নিয়ামতের সময়। বন্ধুরে আমার, পবিত্র কালামে হাকিম থেকে আমি একটা আয়াত তেলাওয়াত করেছি। قل لا أسألكم عليه أجرا إلا المودة في القربى।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, হাবিব আপনি জানিয়ে দেন, ও আমার বন্ধু আপনি জানিয়ে দেন, এই মেসেজটুকু আমাদেরকে জানিয়ে দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর প্রিয় হাবিবকে অর্ডার করেছেন, হাবিব আপনি জানিয়ে দেন গো। ও প্রভু আমি কি জানিয়ে দিব? আবার আল্লাহ জানিয়ে দিয়েছেন, হাবিব আপনি আপনার উম্মতগুলোকে, পৃথিবীর মানুষগুলোকে জানিয়ে দেন, আমি যে তোমাদের কাছে রিসালাত নিয়ে আসলাম, আমি তোমাদের কাছে সত্যের সন্ধান নিয়ে আসলাম, আমি তোমাদেরকে যে নিয়ামতে পরিপূর্ণ আদেশগুলো দিলাম, তোমাদেরকে যে উপদেশগুলো দিয়ে দিলাম, এর বিনিময়ে আমি আমার আহলে বাইতের ভালোবাসা ছাড়া আমি তোমাদের কাছে আর কোনো পারিশ্রমিক চাই না। আমরা কোরআন পেয়েছি নবীজির কারণে, islam পেয়েছি আমরা নবীজির কারণে। আমার নবীজি বলেছেন, আমি যে তোমাদেরকে এত নিয়ামত এনে দিলাম, এত তথ্য তোমাদেরকে কালেক্ট করে দিয়ে গেলাম, এর বিনিময়ে আমি তোমাদের কাছে আমার আহলে বাইতের ভালোবাসাটাই শুধু চাই। আল্লাহর কোরআন থেকে প্রমাণ, আল্লাহর কোরআন থেকে বন্ধ প্রমাণিত। পবিত্র কালামে হাকিম খুলে দেখলাম, পবিত্র কালামে হাকিমের মধ্যে এসেছে বন্ধু। এবার আমি একটু হাদিস শরীফের দিকে যাই, যে আহলে বাইতকে আমরা ভালোবাসবো, কেন ভালোবাসবো? আমি আপনাদেরকে আবার বলছি, মন দিয়ে আলোচনা শুনবেন, হৃদয় উজাড় করে আলোচনা শুনবেন, এবং মোবাইল সবার কাছে আছে, এগুলো কোট করে নিয়ে যাবেন, কারণ এইগুলো আপনার জীবনে চিরস্থায়ীভাবে সেটিং দিতে হবে, না হয় আপনার কবর হাসর মিজান কোনো জায়গায় আপনার কোনো উপায় নাই। আহলে বাইতের ভালোবাসাটা কি ফরজ? একটু আগে হাদিস শরীফ থেকে প্রমাণ দিয়েছি কি ফরজ এবং ঈমান, তাদের বিরুদ্ধে আচরণ করা কুফরি। কি? তাদের বিরুদ্ধে আচরণ করা কি? তাদের বিরুদ্ধে আচরণ করা কুফরি। বন্ধু, হাদিস শরীফের মধ্যে এসেছে, আপনার আমার প্রাণের রাসূল তিনি জানিয়ে দিয়েছেন, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদ শাবাবি আহলিল জান্নাহ। আমার রাসূল বলেছেন, আজকে যারা এই ওবারামপুরের যে যুবক তোমরা জান্নাতের বাগানে এসেছো, তরুণ যারা আজকের এই জান্নাতের বাগানে এসেছো, তোমাদের জন্য বন্ধু বড় গুড নিউজ। আমার রাসূল বলেছেন, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদ শাবাবি আহলিল জান্নাহ। আমার রাসূল বলেছেন, Imam Hasan and Husain are the leader of younger people in জান্নাহ। আমার রাসূল বলে দিয়েছেন, ইমাম হাসান হুসাইন দুই ভাই জান্নাতে যুবকদের লিডার হবে, সরদার। তাহলে যুবক তোমরা বেঁচে গেছো কিনা? যারা নবীর প্রেমিক, নবীর আহলে বাইত ইমাম হাসান হুসাইনের প্রেমিক, তোমাদের ফায়সালা হয়েছে কিনা? তোমাদের শুভ সংবাদ আসছে কিনা? এবার প্রয়োজন, আমরা তো এমনি এমনি আসিনি, আমরা এসেছি মায়ের উদর থেকে। এখন আমি বাঁচতে তো চলবে না, আমি আমার মা দুঃখিনীকেও বাঁচাতে হবে।
আমার গুড নিউজ আসলে আমি খুশি নই। আমার ফ্যামিলি যে মেম্বার যারা আছে এর মধ্যে অন্যতম হলো আমার মা। আমার মায়ের জন্য আমার গুড নিউজ লাগবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, শুধু আমার জন্য গুড নিউজ হলে চলবে না, আমার মায়ের জন্য গুড নিউজ আমার প্রয়োজন। আমার রাসূল বলেছে, উম্মত তুমি টেনশন করো না, তোমার জন্য গুড নিউজ বরাদ্দ রয়েছে। ইয়া রাসূলুল্লাহ, সেই গুড নিউজটা কি গো রাসূল? আমার নবীজি বলেছেন, ফাতেমা তো সাইয়্যিদাহু নিসাই আহলিল জান্নাহ। আমার রাসূল বলে দিয়েছেন, Mother Fatima is the leader of females in জান্নাহ। আমার রাসূল বলে দিয়েছেন, মুমিনা নারী যারা তাদের জন্য জান্নাতে সরদারিনী হবেন ওই হাসান হুসাইনের মা, মা খাতুনে জান্নাত ফাতেমা। বাঁচার রাস্তা পেয়ে গেলাম কিনা? কথা বলে না, মজা না? কথা বলেন, ওয়াজ মজা লাগতেছে কিনা? মজার জিনিস কিন্তু এগুলো মজা লাগবে মুমিনের কাছে, ইমানদারের কাছে, মুনাফিকের কাছে এগুলো কখনোই ভালো লাগে না, ঠিক কিনা? তাইলে জান্নাতে যুবকদের লিডার পেয়ে গেলাম, মহিলা মা জননীদের লিডারও পেয়ে গেলাম। এবার আমাদের প্রয়োজন বন্ধু আরেকটা লিডার, সেইটা হলো হযরতে আলী। আমার রাসূল বলে দিয়েছেন, আনা মাদিনাতুল ইলম ওয়া আলিউন বাবুহা। আমার রাসূল বলেছেন, I am a city of education, the gate of that city is Ali. আমার রাসূল বলে দিয়েছেন, আমি হলাম শিক্ষার শহর, আর ওই শহরের দরজা হলো আমার আলী। আরে জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে মজার খবর আসেনি? আমি জানি না, আমি বুঝিনি, আমি শিখিনি, এমন কথা বন্ধু বলে কোনো লাভ হবে না? হবে? কথা বলেন না কেন? এমন কথার কোনো ভিত্তি থাকবে কাল হাসরের দিন? এমন কথার কোনো ভিত্তি থাকবে না। আমি আপনাদেরকে ছোট্ট করে একটা হাদিস শরীফ বুঝিয়ে দেই। আহলে বাইতকে ভালোবাসা ফরজ। আহলে বাইতকে ভালোবাসতে পারলে আপনার জীবনে কি নিয়ামত প্রয়োজন? হাদিস শরীফের মধ্যে এসেছে, আহাব্বাল্লাহু মান আহাব্বা হুসাইনা। আমার রাসূল বলেছেন, যেই ব্যক্তি হুসাইনকে ভালোবাসবে রে, আমার আল্লাহ তাকে ভালোবাসবে। আরে জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে ইমাম হুসাইনকে ভালোবাসলে আল্লাহর ভালোবাসা অটো পাই যায়। আরো জোরে বলেন না। এই হাদিস শরীফ অত্যন্ত চমৎকার বন্ধু। আমার রাসূল বলেছেন, হুসাইন মিন্নি ওয়া আনা মিন হুসাইন। আমার রাসূল বলেছেন, হুসাইন আমি হতে আর আমি হুসাইন হতে। মজা আছে না নাই? কথা বলেন না। তাহলে সে এই কথাগুলো বলার কারণ হলো এই হাদিস শরীফগুলো কোরআন এবং হাদিস থেকে এই তথ্যগুলো দেওয়ার কারণ হলো বন্ধু, আপনার আমার প্রাণের নবীজির কলিজার টুকরা ইমাম হুসাইন এই কারবালার ময়দানে মহরমের 10 তারিখে নির্মমভাবে শাহাদাত বরণ করেছে।
কিসের জন্য? উনি আমাদের জন্য, উম্মতের জন্য, ইসলামের জন্য, আমাদেরকে সত্যের পথে যেন পরিচালনা করতে পারে নিজেদেরকে, সেই শিক্ষাটা দেওয়ার জন্য। অন্যায়ের কাছে মাথা নত করা যাবে না, সত্যের পথের প্রতীক হয়ে থাকতে হবে, যদিও তোমার সামনে মৃত্যু হাজির হয়ে যায়। আজকের রাত এত বড় নিয়ামত, আজকের সময় এত বড় নিয়ামত, আগামীকালকের যে মাগরিবের পূর্বক্ষণ পর্যন্ত এত বড় নিয়ামত। বন্ধু, আজকের এই যে মহররমের 10 তারিখে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম এই পৃথিবীর বুকে বৃষ্টি দিয়েছে। সুবহানাল্লাহ বলে না? আজকের দিনে বৃষ্টি হলে কি রাগ হওয়ার কথা না খুশি হওয়ার কথা? আরো জোরে বলে। সর্বপ্রথম এই মহররম তারিখে এটা পৃথিবীর মানুষের জন্য বড় নিয়ামত, ঠিক কিনা বলে? বন্ধুরে আমার, আমি আপনাদেরকে বলে দিতে চাই এটা কত বড় নিয়ামত। আমি আপনাদেরকে বলবো, আমাদের আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাম সমস্ত জাতির পিতা, ঠিক কিনা বলেন? আরব ধরেন আমরা সবাই আদম সন্তান কিনা? আদম থেকেই তো সবাই সৃষ্টি। এই মহররম মাসের 10 তারিখে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। আদমের দেহের মধ্যে রূহ দিয়েছেন, আদম আলাইহিস সালামকে ফেরেশতা দিয়ে সেজদা করিয়েছেন এবং আদম সাফিউল্লাহ অনেকগুলো ত্রুটি করেছিল। কেমন ত্রুটি বন্ধুরে আমার? আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন, তোমরা জান্নাতের যেখান থেকে মন চায় খাও, কিন্তু গন্দমের নিকট যাইও না। শয়তান তাদেরকে ধোঁকা দিয়ে গন্দম খাইয়ে দিল, সঙ্গে সঙ্গে জান্নাত থেকে বের করে দিল। জান্নাত থেকে বের করে দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করলেন। তওবা করতে করতে যেই দিন ক্ষমা পেয়েছিল আদম সফিউল্লাহ, ওই দিনটা ছিল মহররমের 10 তারিখ। এবং আদম সফিউল্লাহকে জান্নাতে যাওয়ার ঘোষণা দিয়েছিলেন। এই ঘোষণাটা দিয়েছিলেন কোথায়? এই ঘোষণাটা দিয়েছিলেন ওই মহররমের 10 তারিখে। জোরে জোরে সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, হযরতে নূহ আলাইহিস সালামের নাম তো শুনেছেন, শোনেন নাই? ওই ওনার জামানায় যেই মানুষগুলো নূহ আলাইহিস সালামের কিস্তিতে উঠেছিল, কিস্তিতে ওঠার কারণে যেই মানুষগুলোকে রক্ষা করেছিলেন, ওই দিনটাও ছিল এই মহররমের 10 তারিখ। বন্ধুরে আমার, হযরত ইদ্রিস আলাইহিস সালামের নাম শুনছেন তো? হযরত ইদ্রিস আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন চতুর্থ আসমানে উঠিয়ে নিয়েছিলেন। ইদ্রিস আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন নিয়েছিলেন, ওই দিনটাও ছিল এই মহররমের 10 তারিখ। ইদ্রিস আলাইহিস সালামকে কোথায় নিয়েছিলেন?
জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধুরে আবার ইব্রাহিম খলিলুল্লাহ এবং নমরুদের যুদ্ধ হয়েছিল। নমরুদ যখন ইব্রাহিম খলিলুল্লাহকে বন্ধু ওই অগ্নিকুণ্ডের মধ্যে ফেলে দিল, ইব্রাহিম খলিলুল্লাহ ওই আগুনের কুণ্ডলিতে গিয়ে দেখলেন ফুল বাগান। ওই ফুল বাগানটা তৈরি করেছিলেন এই মহররমের 10 তারিখে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, শুধু ক্ষান্ত নয়, এখানে ক্ষান্ত নয়, ঈসা রুহুল্লাহকে আল্লাহ রাব্বুল আলামিন আসমানে উঠিয়ে নিয়েছিলেন। ওই দিনটাও ছিল মহররমের 10 তারিখ। ঈসা নবী ওনার জামানায় ওই যারা ছিল ওনার কওমের লোকেরা যারা যা করত তিনি বলে দিত। কি করত? কোনো কিছু কিন্তু বাচ্চাদের মানে মা বাবা কোনো কিছু লুকায় রাখতে পারতো না। ঈসা রুহুল্লাহ বলে দিত। একদিন ঈসা রুহুল্লাহকে মারার জন্য যখন তারা সিদ্ধান্ত করলো, তখনই আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর প্রিয় নবীকে তিনি আসমানে উঠিয়ে নিয়েছিলেন, ওই মানুষগুলোর হাত থেকে রক্ষা করেছিলেন, শত্রুর কবল থেকে ওনাকে বাঁচিয়েছিলেন। ওই দিনটাও ছিল মহররমের 10 তারিখ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনারা আগে শুনেছেন মহররমের 10 তারিখে তোমরা রোজা রাখো। কি করো? মহররমের 10 তারিখে তোমরা রোজা রাখো। বনি ইসরাইলের জন্য মহররম মাসের 10 তারিখের একটা রোজায় রাখা বন্ধ ফরজ ছিল। এই ফরজ রোজাটাই তাদের জন্য ফরজ ছিল। ওই রোজাটা কেন রাখতেন তারা? মহররমের 10 তারিখে একটা রোজা কেন রাখতেন? নবীজি মদিনাতুল মুনাওয়ারায় চলে গেলেন। ওখানে যাওয়ার পরে নবীজি দেখতে পাইলেন ইহুদিরা রোজা রাখতেছে, তোমরা রোজা রাখো কেন? কয় রোজা রাখে এই কারণে, ওই ফেরাউনের সাথে যুদ্ধ হয়েছিল, নীল নদীর উপর যখন মুসা কালিমুল্লাহর হাতের লাঠি যখন মেরেছিল, 12টি রাস্তা তৈরি হয়েছিল। ওই রাস্তা দিয়ে লোহিত সাগর পার হয়ে গেল মুসা কালিমুল্লাহ। আর পিছনে আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউন আর তার দলকে লোহিত সাগরে ডুবিয়ে মেরেছিলেন। ওই দিনটা ছিল মহররমের 10 তারিখ। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধু, এই কারণে মুসা কালিমুল্লাহ ওই যে সেদিন মুক্তি পেয়েছিল, সেই জন্য মুসার প্রতি সঙ্গতি পোষণ করে ইহুদিরা একটা রোজা রাখতেন। কয়টা রোজা? আরো জোরে, কয়টা রোজা? একটা রোজা। আবার নবীজি বললেন, না না না, আমরা আগামী বছর থেকে দুইটা রোজা রাখবো। একটা যদি রাখি তাহলে ইহুদিদের মতো হয়, আমরা ইহুদিদের মতো করব না, তার উল্টো করব। আমার রাসূল জানিয়ে দিয়েছেন, তোমরা যদি মহররমের 10 তারিখে একটি রোজা যদি তোমরা রাখতে পারো, ওই একটি রোজা রাখার কারণে তোমার 40 বছরের গুনাহগুলি আমার আল্লাহ মাফ করে দিবে।
অলরেডি সেটা চলতেছে। আজকে মহরমের 10 তারিখ চলতেছে কিনা? কালকে মাগরিবের আগে এটা শেষ হয়ে যাবে, 10 তারিখ টাইম পাস হয়ে যাবে। তাহলে মুসা নবী মুক্তি পেয়েছিলেন কোন দিন? এই মহরমের 10 তারিখে। বন্ধু, শুধু এখানে ক্ষান্ত নয়, ইয়াকুব আলাইহিস সালাম হযরত ইউসুফ আলাইহিস সালামকে হারিয়ে ফেলেছিলেন। ওনাকে হারিয়ে ফেলার পরে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইউসুফ আলাইহিস সালামকে ইয়াকুব আলাইহিস সালামের কাছে ফিরত দিয়েছিলেন এই মহরমের 10 তারিখে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আর একটু মহব্বতে সুবহানাল্লাহ বলতে বলতে ক্লান্ত হয়ে পড়তেছেন না? একটু পরে আর সুবহানাল্লাহ বলা লাগবে না, মাহফিল শেষ হয়ে যাবে। হয়তোবা হতে পারে কারোর জীবনের এই মাহফিলটা শেষ মাহফিল, এটা মনে করে বসতে হবে, তাহলে জীবনের গুনাহ মাফ পাওয়া সম্ভব। এখানে বসে বসে বাড়ির চিন্তা করলে, টাইমের চিন্তা করলে, এভাবে ঘড়ি চাইলে লাভ হইতো না, হইব? বন্ধুরে আমার, শুধু এখানে ক্ষান্ত নয়, হযরত সুলাইমান আলাইহিস সালামের রাজত্ব আবার আল্লাহ ফিরিয়ে দিয়েছিলেন। ওই দিনটাও ছিল এই মুহররমের 10 তারিখ। ইউনুস নবী মাছের পেটে ছিল কি ছিল না? আরো জোরে বলে। ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে ছিল। ওই মাছের পেট থেকে তিনি যেই দিন উদ্ধার হয়েছিলেন, আমার আল্লাহ যেদিন তাকে উদ্ধার করেছিল, ওই দিনটাও ছিল এই মহররমের 10 তারিখ। আমি আপনাদেরকে এই ছোট্ট ছোট্ট করে কথাগুলো বলার কারণ হলো এই দিনটার ফজিলত। আমার কলেজার টুকরা, এরা হলো নূহ নবীজির কিস্তির মতো। কিসের মতো? নূহ নবীজির কিস্তির মতো। ওই নূহ নবীজির বিশ্বাস করে নৌকায় যারা উঠেছিল, ওই দুর্যোগ থেকে, তুফান থেকে বেঁচে গিয়েছিল। আমার আহলে বাইতের সাথে যদি তুমি প্রেমের ডুরি লাগাও, তাহলে তোমার জন্য মুক্তি অপেক্ষা করতেছে। কিন্তু এখন আমাদের দেশে ইয়াজিদের প্রশংসা করার মতো আলেম আছে না নাই? আরো জোরে বলে। আজকেও শুয়ে শুয়ে অনেকগুলো ভিডিও দেখছি। কি দেখছি? আজকেও শুয়ে শুয়ে অনেকগুলো ভিডিও দেখছি। অনেক বড় বড় শায়েখ কয় ইয়াজিদকে বলে, ইয়াজিদেরকে বলে ভালোও বলা যাবে না, মন্দও বলা যাবে না। নাউজুবিল্লাহ কয়। আরেক শায়েখ ওয়াজ করতেছে, কয় ইমাম হুসাইনের হত্যার পিছনে ইয়াজিদের কোনো হাত ছিল না। কয় ইয়াজিদ এই রক্তপাত চায় নাই, তাহলে চাইলোটা কে? কথা বলেন, এই রক্তপাত ঘটাইলো কে? এজিদ না? এটাকে আমরা বিশ্বাস করব যদি কই যে ইয়াজিদ দোয়া তুলসী পাতা, এটাকে বিশ্বাস করব? হ্যাঁ, কয় ইয়াজিদকে নাকি কাফের বলা যাবে না।
তা যাবেন কোথায়? এই জন্য বলছি আপনি আপনার সন্তানদেরকে ওইভাবে শিক্ষা দিতে হবে, না হয় তারা বুঝবে না। কাল হাসরের দিনে আপনাকে আমাকে ধরা পড়তে হবে যে আল্লাহর কাছে বলবো, আল্লাহ ওরা তো আমাদেরকে শিখায় নাই, কি করে নাই? কথা বলেন, ওরা আমাদেরকে কি করে নাই? শিখায় নাই, পড়ায় নাই। সেদিন কোনো জবাব আসেনি? আরে কথা বলেন না, আসেনি জবাব? তাহলে আমি আপনাদেরকে কি বুঝাইতে চাইছি, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন এবং রাত। আপনারা আদম আলাইহিস সালাম তো গন্দম খাইছে, ঠিক আছে না? গন্দম খাওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুলনা হবিতু মিনহা জামিআ, you get down all from here. জান্নাত থেকে বের করে দিলেন, এত বড় নিয়ামত থেকে বঞ্চিত করে দিলেন। তারপরে তওবা করতে করতে ক্ষমা চাইতে চাইতে আল্লাহ রাব্বুল আলামিন যেদিন তাকে কবুল করলেন, সেই দিনটা ছিল মুহররমের 10 তারিখ। তা আপনার আমার আমলনামায় গুনাহ আছে না নাই? তাইলে তওবা করার দরকার আছে না নাই? বন্ধুরে আমার, শুধু এইটা নয়, আপনার আমার নবীকে শাফায়াতে কুবরার মালিকানা দিয়েছিলেন আমার আল্লাহ। ওই দিনটাও ছিল ওই মুহররমের 10 তারিখ, যেই শাফায়াতের কুবরায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার নবীজি উম্মতির জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে। জোরে জোরে সুবহানাল্লাহ, আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, শুধু এখানে এখান তো নয়, সত্যের পক্ষে লড়াই করে, কিসের পক্ষে? সত্যের পক্ষে লড়াই করে, মিথ্যার বিপক্ষে লড়াই করে ইমাম হুসাইন হাসতে হাসতে নিজের জীবনটাকে কুরবানি করে দিয়েছিল। বন্ধু, ওই দিনটাও ছিল এই মহররমের 10 তারিখ। আমাদেরকে এখান থেকে শিক্ষা নেওয়া দরকার না? এখন আপনাদের এবার জানা দরকার, আপনাদের এবার এটা ঠিক আছে নি নাকি লড়ে গেছে? ঠিক আছে, মাথাটা ব্যথা করতেছে প্রচন্ড গরমে গরমে। আপনাদের একটু জেনে রাখা দরকার, যোগে যোগে দেখবেন ইয়াজিদ মার্কা মৌলবী বের হবে। কি বের হবে? কথা বলেন, এই কথা বলেন না মিয়া ভাই, একটু শোনেন। মানে যোগে যোগে ইয়াজিদ মার্কা মৌলবী কি হবে? অলরেডি আজকে মনে হয় এক ডজনের উপরে শুনছি শুধু ইয়াজিদের প্রশংসা করতে চায়। আবার কয় ইমাম হুসাইন নাকি রাজনীতি বুঝতো না। কি ইমাম আবার বলে ইমাম হুসাইন নাকি ক্ষমতার জন্য যুদ্ধ করছে। আমি আপনাদেরকে বলি, তারপর আপনারা ডিসাইড করবেন, একটা কথা বানায় বলছি না, কারণ ইয়াজিদকে আমি দেখি নাই। এই দুনিয়াতে যারা ইয়াজিদের প্রশংসা করে, আপনারা তাদেরকে বললেন যে ভাই ইয়াজিদের কবরটা কোথায় একটু জানাও, ঠিক কিনা? কি এজিদের কবরটা কোথায় একটু জানাও। এজিদের কবর কই আছে পৃথিবীর মানুষ জানে না, কারণ এটা নষ্ট, এটা পথভ্রষ্ট, এটা কাফের।
নাউজুবিল্লাহ বলেন। কিন্তু এটা কোনো মুসলমান না। আরে এটা কোনো হিন্দু খ্রিস্টান বৌদ্ধ ছিল না, এটাও মুসলমান ছিল। কিন্তু মুসলমানের মধ্যে জাত আছে না? একটা হলো ইমানদার মুসলমান, আর একটা হলো মুনাফিক মার্কা মুসলমান। কথা বলেন না কেন? জর্ডান, মিশর আছে না নাই? আছে না নাই? ইরানকে ধ্বংস করার জন্য ইহুদিদেরকে সহযোগিতা করছে কি করছে না? সৌদি আরব ড্রোন দিয়ে ঠেকাইছে, দেখতেছেন নিউজ? তা এরা কি মুসলমান? আবার কয় ইরানের তারা মুসলমানই না। এখন যারা মুসলমান তারা কই? ইরান তো একাই যুদ্ধ করতেছে ইহুদিদের সাথে, ঠিক কিনা বলেন? আরো জোরে। এগুলো একটু বিবেক বিবেচনা করতে হবে আমাদেরকে। আমাদের Bangladesh এও কিন্তু মিডিয়া ফাটাই ফেলতেছে, ইরানের তারা নাকি মুসলমান না। তো তোমরা মুসলমান বলে এসেছো কেন? যাও ইরানের পক্ষ হয়ে যুদ্ধ করো। এগুলো ওখান থেকে আসছে। আমি আপনাদেরকে বলি বন্ধু, আমি